দেখেন দেশি নয়, এটি ক্রসবিট ফ্রিজিয়ান। সুস্থ রোগমুক্ত গরু বেছে নেওয়া দরকার। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই শুভেচ্ছা। যারা দেশি গাভী থেকে ভালো জাতের বাছুর পেতে চান তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। মূল ভিডিও যাওয়ার আগে একটা কথা বলি, আমরা সবাই জানি আমাদের দেশি দুধ মাংস চাহিদা প্রচুর, আর এই দুধ মাংস চাহিদা মেটাতে গেলে আমাদের দেশি জাতের উপর নির্ভর করে দুধ মাংসের চাহিদা পূরণ করা সম্ভব নয়। সময় এসেছে নতুন জাত, নতুন প্রযুক্তি এবং আধুনিক খামার ব্যবস্থাপনা মনোযোগী হওয়ার। উন্নত জাতের সঠিক ব্যবহার আর বিজ্ঞানী ব্যবস্থাপনা গ্রহণের মাধ্যমে আমরা ভবিষ্যতে দুধ মাংসের স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ গড়ে তুলতে পারবো। এখন আসি কাজের কথায়, কিভাবে দেশি গাভী থেকে ভালো জাতের বাছুর পেতে পারেন সেই বিষয় নিয়ে বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করি। ভিডিওর মধ্যে আপনারা যে বাছুরটি দেখতে পারতেছেন সেটা একটা দেশি গাভীর বাছুর, কিন্তু কৃত্রিম প্রজনন করার কারণে দেখেন দেশি নয়, এটি ক্রসবিট ফ্রিজিয়ান বাছুর হয়েছে। আপনারা অবশ্যই যারা গরু পালন করে থাকেন তারা তো জানেন, আর যারা জানেন না আজকে ভিডিও দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। একটা দেশি বাছুর জন্মের সময় কতটুকু ওজন নিয়ে জন্ম হয় আর একটা ফ্রিজিয়ান বাছুর কতটুকু ওজন নিয়ে জন্ম হয়, যদি জন্মের সময় আপনারা দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। তাই আপনাদেরকে আমি বারবার বলি, আপনারা দেশি গাভী পালন করলে অবশ্যই কৃত্রিম প্রজনন করবেন, ভালো জাতের বীজ দিবেন, তাহলে দেখবেন বাছুর কত বড় হয়। আমাদের এলাকায় অনেকের গাভী প্রসব করে একসাথে, তো তারা কৃত্রিম প্রজনন করায় না, কিছু টাকা লাগবে বলে। তারা কি করে, আমাদের পাশে চা বাগান আছে, সেই বাগানে গিয়ে দেশি সার দিয়ে প্রজনন করায়, আর আমি ভালো জাতের দেখে কৃত্রিম প্রজনন করায়। যখন বাছুর জন্ম হয় প্রসব করে তখন কি দেখা যায়, তাদের বাছুর থেকে আমার বাছুর অনেক মোটা হয়, ওজন বেশি নিয়ে জন্মগ্রহণ করে থাকে। যখন তারা এক বছর লালন পালন করে আর আমি এক বছর লালন পালন করি, তাদের বাছুর যদি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে, আমি সত্তর পঁচাত্তর হাজার টাকা বিক্রি করে থাকি। তাহলে বুঝেন ভালো জাতের বীজ দিলে কতটুকু উপহার। আপনারা যারা খামার দিতে ভাবতেছেন তারা অবশ্য বড় গরু নয়, দেশি গরু দিয়ে শুরু করবেন আর কৃত্রিম প্রজননের মাধ্যমে ভালো জাত উন্নয়ন করে খামার শুরু করবেন। প্রত্যেক মানুষের মনে স্বপ্ন থাকে নিজে কিছু করার, নিজের উদ্যোগে সফল হওয়ার। গ্রামীণ অর্থনীতিতে গরু খামার সে ধরনের একটা সম্ভাবনার উদ্যোগ যা অনেক পরিবারকে সুনির্ভর করে তুলতে পারে। তাই অনেকের ইচ্ছা থাকে একটা গরু খামার গড়ে তোলার, কিন্তু স্বপ্ন থাকলেও বেশিরভাগ মানুষ জানে না কোথায় থেকে এবং কিভাবে শুরু করতে হবে। সঠিক পরিকল্পনা থাকলে একটা ছোট খামার থেকে বড় সাফল্য অর্জন করা সম্ভব। গরু খামার করা প্রথম ধাপ হলো পরিকল্পনা এবং তথ্য সংগ্রহ। খামার কোথায় হবে, কতটি গরু দিয়ে শুরু করতে হবে, কত টাকা বিনিয়োগ লাগবে, এই বিষয়ে আগে হিসাব করে নিতে হবে। অভিজ্ঞ খামারিদের পরামর্শ নেওয়া, সরকারি পশু সম্পদ অফিসে যোগাযোগ করা এবং প্রশিক্ষণ নেওয়া এবং গুরুত্ব দেওয়া। কারণ খামারের কাজ শুধু গরু কিনা নয়, তাদের সঠিকভাবে লালন পালন জ্ঞান থাকা জরুরি। দ্বিতীয় ধাপ হলো উপযুক্ত জায়গা নির্বাচন। খামারের জন্য খোলা, বাতাসযুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পানি ব্যবস্থা আছে এমন জায়গা প্রয়োজন। গরুর দেহ রক্ষা, রোগ প্রতিরোধ এবং স্বাস্থ্য ঠিক রাখতে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের নিশ্চিত করতে হয়। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, উপযুক্ত জাতের গরু নির্বাচন। স্থানীয় ভালো জাত কিংবা উন্নত ক্রসব্রিড যে জাতের কিনা হোক না কেন, সুস্থ রোগমুক্ত গরু বেছে নেওয়া দরকার। সঙ্গে থাকতে হবে খামার সঠিক ব্যবস্থা। খড়, ঘাস, লবণ, কোল, বসি এসব খাবার ছাড়াও প্রয়োজন হতে পারে পুষ্টি বাড়ানোর সাপ্লিমেন্ট। সঠিক ব্যবস্থাপনা খামারের মেরুদণ্ড। গরু নিয়মিত টিকা, ওষুধ, পরিষ্কার পানি, আরামদায়ক শোয়ার জায়গা এসব নিশ্চিত করলে গরু দ্রুত বড় হয় এবং দুধ ও মাংস উৎপাদন বাড়ে। পাশাপাশি খামারের হিসাব নিকাশ ঠিকভাবে রাখ করা, বাজারে গবেষণা করা, লাভ ক্ষতি নিয়মিত পর্যালোচনা করা একজন সফল খামারের অভ্যাস। অবশেষে বলা যায়, গরু খামার করা শুধু একটা ব্যবসা নয়, এটির দায়িত্ব, ধৈর্য এবং অভিজ্ঞতার সমন্বয়। শুরুটা ছোট হতে পারে, কিন্তু একাগ্রতা থাকলে ধীরে ধীরে বড় খামার গড়ে তোলা সম্ভব। সঠিক জ্ঞান, পরিকল্পনা এবং পরিশ্রম থাকলে গরুর খামারে যে কোনো মানুষকে আত্মনির্ভরতা পথ এগিয়ে দিতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।